অজুর নিয়ত,
অজুর নিয়ত,
উজুর নিয়ত।
অজুর নিয়ত।
নাওয়াইতু আন
নাওয়াইতু আন
আতাওয়াদ্দা
আতাওয়াদ্দা
লিরাফইল হাদাসি
লিরাফইল হাদাসি
ওয়া ইস্তিবাহাতান
ওয়া ইস্তিবাহাতান
লিসসালাতি
লিসসালাতি
ওয়া তাকাররুবান
ওয়া তাকাররুবান
ইলাল্লাহি তাআলা।
ইলাল্লাহি তাআলা।
উজুর নিয়ত,
অজুর নিয়ত।
নাওয়াইতু আন
নাওয়াইতু আন
তু আন আতাওয়াদ্দা
তু আন আতাওয়াদ্দা
লিরাফইল হাদাসি
লিরাফইল হাদাসি
ওয়া ইস্তিবাহাতান
ওয়া ইস্তিবাহাতান
লিসসালাতি
লিসসালাতি
ওয়া তাকাররুবান
ওয়া তাকাররুবান
ইলাল্লাহি তাআলা।
ইলাল্লাহি তাআলা।
এটার বাংলা অর্থ হচ্ছে অপবিত্রতা দূরীকরণ, নামাজের জন্য বৈধতা এবং আল্লাহ তাআলার নৈকট্য লাভের জন্য আমি ওজুর নিয়ত করছি। ঠিক আছে? এবার বলছি অপবিত্রতা দূরীকরণ, নামাজের জন্য বৈধতা আল এবং আল্লাহ তাআলার নৈকট্য লাভের জন্য আমি উজুর কি করছি? নিয়ত করছি। ঠিক আছে?
জি।